আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Avairy Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, সন্ধ্যা ছয়টা বেজে গেছে। তো আমরা এখন আমাদের অ্যাভিয়ারির যে পানির পাত্রগুলো আছে এগুলো আমরা বের করে রাখবো। আমরা দিনে দুইবার পানি দিই, সকালে একবার দিয়েছি এবং দুপুর তিনটার সময় সেটা পরিবর্তন করে দিয়েছি। এখন সফট ফুড এবং পানির পাত্রগুলো বের করে রাখবো। রাখার পরে আমরা হচ্ছে কাল এগুলো পরিষ্কার করে কালকে সকালে আবার আমরা ফ্রেশ পানিগুলো পাখিকে প্রোভাইড করব। এতে করে পাখির যে ধরনের পানি বাহিত যে রোগগুলো আছে, যেমন ডায়রিয়া, ফাউল কলেরা, এগুলো হয় না। তো সেক্ষেত্রে রাত্রে পাখির পানির পটটা আমরা বের করে রাখি। এছাড়াও আমরা রাত্রে এখন বাজে ছয়টা, আটটা নয়টার সময় আমরা পাখির খাবারের পটটাও বের করে রাখবো, সে সময় সফট ফুডটাও বের করে রাখবো। তো আমরা এখন পানির পটগুলো বের করে আমাদের কাজ হচ্ছে আমাদের অ্যাভিয়ারি থেকে একজন ভাইয়া চিটাগংয়ের, তিনি আমাদের কাছ থেকে এক পেয়ার লুটিনো রিংনেক নিয়েছে। আমাদের কাছে এখানে লুটিনো রিংনেকের হিউজ কালেকশন আছে। তো আমরা সাধারণত ব্রিডিং পেয়ার ওইভাবে আর ছাড়ার মতো নাই, হয়তো এরপরে যোগাযোগ করলে আমরা দিতে পারবো না। তো লাস্ট যে পেয়ারটি ছিল সেটি চিটাগং থেকে একজন ভাইয়া গতকালকে পরিপূর্ণ পেমেন্ট করে দিয়েছে। এখন আমরা ভাইয়ার উদ্দেশ্যে পাখিটা পাঠিয়ে দিব। তার আগে আমাদের অ্যাভিয়ারির যে কাজগুলো আছে আমরা সেগুলো সেরে নিব। এখন যেমন আমাদের অ্যাভিয়ারিতে সন্ধ্যার সময় যে এখন যেহেতু শীতকাল, রুমটা যাতে একটু হিট হয় সেজন্য আমরা হিট বাল্বগুলো জ্বালিয়ে দিয়েছি। আমাদের পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এই শীতেও কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, কারণ হিট বাল্বের কারণে রুমের টেম্পারেচারটা আমরা পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে রাখার চেষ্টা করেছি। আমরা বেশি টেম্পারেচার আর রাখবো না, আবার একদম কমও রাখবো না, কারণ একদম কম রাখলে তো ঠান্ডা লাগবে। আর যদি আমরা বেশি টেম্পারেচার রাখি সেক্ষেত্রে হবে কি, পাখির মধ্যে যেই শীতটা মানে বা অভিযোজন করার যে ক্ষমতাটা, পাখি মানিয়ে নেওয়ার যে ক্ষমতাটা, সেটি হারিয়ে যায়। যার ফলে আমরা একটা নর্মাল টেম্পারেচার রাখার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আমাদের অ্যাভিয়ারি পাখিগুলো কতটা এই শীতেও অ্যাক্টিভ এবং হেলদি আছে। অনেক পাখি দেখবেন গা ফুলিয়ে বসে থাকে, অ্যাক্টিভিটি থাকে না শীতকালে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অ্যাভিয়ারির পাখিগুলোর মধ্যে এই সমস্যাটি নেই। আমি আপনাদের রেকমেন্ড করব, শীতকালে অনেকে খাঁচা টাচাও একবারে ঢেকে রাখেন, এটা করা যাবে না। পাখিটা পাখি পাখির মতো নর্মাল থাকবে। জাস্ট আপনারা ট্রাই করবেন যে শীতকালে যে বাইরের ঠান্ডা হাওয়াটা, যেটা কুয়াশা সহজে হাওয়াটা আসে, এটা যাতে অ্যাভিয়ারিতে না আসে, এটা রোধ করে একটা জাস্ট হিট বাল্ব দিলে রুমের টেম্পারেচারটা কন্ট্রোল হয়ে যাবে। আর একবারে কাঁথা টাথা দিয়ে অনেকে ঢেকে টেকে রাখে, এগুলো আসলে পাখির জন্য ঠিক না। আপনাদের যে আমাদের যেমন মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ঠিক তেমনই পাখিরও রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। প্লাস ওদের তো বডিটা ফেদার দিয়ে সুন্দর করে কভার করা, মহান আল্লাহ তাআলা নিজেই এই ব্যবস্থা ওদের করে দিয়েছে। তো যার ফলে এর জন্য পাখির জন্য এত নমু নমু এত তমু তমু দরকার হয় না। পাখিকে পাখির মতো থাকতে দেন। জাস্ট এটা খেয়াল রাখবেন যে ওদের যাতে সরাসরি বাতাসটা না লাগে, কারণ যখন ওরা বনে থাকে তখন ওরা ওদের সেফ প্লেসটা নিয়ে নেয় যাতে ওদের বডিতে ঠান্ডা বাতাসটা না লাগে, আর এর জন্য আলাদা কিছু লাগে না। তো ভিউয়ার্স, অনেক কথা হলো, আমাদের পানির পটটা বের করে এখন আমরা ভাইয়ার যে পাখিটা সেটা প্যাক করে ভাইয়ার উদ্দেশ্যে পাঠাবো, আর আপনাদেরও দেখাবো যে পাখিটার কোয়ালিটিটা কেমন আছে। তো চলুন ভিউয়ার্স, পাখিটা প্যাক করে ফেলি। আমাদের এখানে যে রিংনেক গুলো আছে এখান থেকে বেস্ট একটা পেয়ার ভাইয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই যে আমরা এই পেয়ারটি ভাইয়ার উদ্দেশ্যে পাঠাবো। এটির সাইজ, কালার, কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ইভেন আমাদের অ্যাভিয়ারিতে প্রত্যেকটা পাখি অনেক সুন্দর, কালারফুল থাকে, অ্যাক্টিভ অ্যান্ড হেলদি। তো এই পাখিটি এখন আমরা ভাইয়ার উদ্দেশ্যে পাঠাবো। তো আমরা ক্যারিংটাও ঠিক করে নিয়েছি, আমাদের ক্যারিংটা এখানে আছে, আহ আমাদের এই ক্যারিংটাতে দিয়ে দিব আর চারিপাশে ব্যাগে দিয়ে দিব যাতে বাতাস ঢুকে কোনো ধরনের প্রবলেম না হয়। তো ইনশাআল্লাহ ভিউয়ার্স, চলুন আমরা প্যাক করে নিই। সাতটা ভিউয়ার্স, Kushtia থেকে চিটাগাং আমাদের এখান থেকে সাতটায় বাসটা ছাড়ে আর পৌঁছায় হচ্ছে আপনার সকাল সাতটায়, প্রায় বারো ঘন্টার জার্নি। এতে পাখির যাতে সমস্যা না হয় আমরা সেই ব্যবস্থাও রাখবো। তো চলুন ভিউয়ার্স, আমরা পাখিটি প্যাক করে ফেলি। তো ভিউয়ার্স, আমরা আমাদের মেল পাখিটাকে ধরে নিয়েছি, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, আমার এক হাতের সমান বড়। তো এই পাখিটার ভেইনটে কোনো ধরনের নোংরা নেই, বডি একদম রাউন্ড। আমরা এখন এই পাখিটাকে ক্যারিং এ দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা এখন মেল পাখিটাকে ক্যারিং এ দিয়ে দিয়েছি। এখন আমরা ফিমেল পাখিটাকেও ধরে নেব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের মেল পাখিটাকে ধরার পরে ফিমেল পাখিটাকে আমরা ধরে ক্যারিং এ দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটি পেয়ার, মানে লুটিনো রিংনেক মানে আসলে চোখের একটা প্রশান্তি। ফিমেলটার আরো নতুন ফেদার উঠতেছে, আরো কিছুদিন পরে অনেক সুন্দর লাগবে। দুইটা পাখি বিগ সাইজের পাখি মাশাআল্লাহ। আর এটা একটি বন্ডেড ব্রিডিং পেয়ার, যদি বন্ডেড ব্রিডিং পেয়ার না হতো তবে ক্যারিং এই মারামারি করতো পাখিগুলো। তো এখন আমরা পাখিগুলো ধরে আমরা প্যাক যেহেতু হয়ে গেছে, এখন ফাইনাল প্যাক করে ভাইয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, যেহেতু ভাইয়া আমাদের পেমেন্টটা আমাদের উপর আস্থা করে রেখে দিয়েছে, তো আমাদেরও একটা দায়িত্ব থাকে যে ভাইয়ার পাখিটা যাতে আমরা সেফলি পাঠাইতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা পাখিগুলোর পায়ের নখ, চোখ, বডি ফিটনেস দেখিয়ে দেন ভাইয়ের জন্য প্যাক করেছি। পাখিগুলোর সাইজটা একদম বিগ সাইজ হল্যান্ড ব্লাড লাইনের, এবং ফিমেলটা মল্টিংয়ে আছে, অর্থাৎ নতুন ফেদার উঠতেছে। তো যেহেতু শীতকাল, পাখিগুলো অনেক দূরে যাবে, আমরা কোনো ধরনের চান্স নিব না যে পাখিটা যাতে ঠান্ডা বাতাস লাগে। আমরা চারিপাশে বস্তা দিয়ে দিয়েছি এবং এক পাশে একটু জাস্ট ফাঁকা রাখছি পাখির ভেন্টিলেশনের জন্য। আর বাসে ইনশাল্লাহ ওইভাবে গরম বা অত্যাধিক ঠান্ডা ওইটা লাগে না। তো পাখিগুলো ভিতরে অনেকটা স্পেস পেয়েছে। আমরা পাখিটার বারো ঘন্টা জার্নির জন্য গাজর দিয়ে দিয়েছি, পাখিগুলো যাতে ভালো মতো খাইতে পারে। তো আমরা এখন চলে এসেছি Kushtia মজমপুর বাস টার্মিনালে। তো এখান থেকে আমরা আমাদের পরিচিত সুপারভাইজারের মাধ্যমে পাখিটি ভাইয়ার উদ্দেশ্যে পাঠাবো। তো এই যে আমাদের সুপারভাইজার কাকা পাখিটা এখন নিয়ে যাচ্ছে, বাসের সেফ জায়গায় রাখবে। তো আশা করি কালকে সকাল সাতটায় ভাইয়া পাখিগুলো পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল একটি ছোট্ট সেল আপডেট এবং শীতকালে পাখির যত্ন সম্পর্কে ছোট্ট আমি যেগুলো করি সেগুলো একটা টিপস। তো পাখিটা এই যে রাখা হয়ে গেল। এবং আপনাদের যদি এমন কোয়ালিটিফুল পাখি প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে ইনবক্স অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে আমাদের অ্যাভিয়ারিতে এসে ভিজিট করেও পাখি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।